স্বস্তিক চিহ্নের মধ্যে সকল ধর্মের মানুষের কল্যাণের ভাবনা নিহিত আছে বলে বলা হয়। তাই বিশ্বের সর্বধর্মের মানুষই একে পরম পবিত্র ও কল্যাণজনক চিহ্ন বলে মনে করেন। প্রতিটি শুভ কল্যাণকর কাজের শুরুতে স্বস্তিক চিহ্ন সর্বপ্রথমে প্রতিষ্ঠা করার নিয়ম সে আদিকাল থেকে চলে আসছে। গণেশ পুরাণে বলা হয়েছে যে স্বস্তিক চিহ্ন গণেশের স্বরূপ, তাই যে কোনো মাঙ্গলিক কার্যে এই চিহ্ন স্থাপন করা দরকার। এর ফলে শুভ কাজের যাবতীয় বাধা বিঘ্ন এবং অমঙ্গল দূর হয়। স্বস্তিক চিহ্ন না এঁকে কোনো শুভ কাজ শুরু করলে তা সফল হয় না। এই কারণে স্বস্তিক চিহ্ন আঁকার নিয়ম চালু আছে। এই বিষয়ে যজুর্বেদের পঁচিশ উনিশ শ্লোকে বলা হয়েছে যে ভগবান ইন্দ্র আমাদের কল্যাণ করুন, বিশ্বের জ্ঞানস্বরূপ পূষাদেব আমাদের কল্যাণ করুন, যিনি তার অস্ত্র দিয়ে আমাদের অমঙ্গল দূর করেন, গরুড়দেব আমাদের রক্ষা করেন, বৃহস্পতিদেব আমাদের ঘরের কল্যাণ সাধন করেন। অথর্ববেদের এক একত্রিশ চার শ্লোকে বলা হয়েছে, আমাদের মাতা পিতার কল্যাণ হোক, বিশ্বের সমস্ত প্রাণীর কল্যাণ হোক, এই বিশ্বের যেন ধন ও জ্ঞান সমৃদ্ধ হয়, আমরা যেন চিরকাল প্রতিদিন সূর্যের দর্শন করতে পারি, আমরা যেন দীর্ঘজীবী হই। স্বস্তিককে সুদর্শন চক্রের প্রতীক বলে মানা হয়। এটি ধনাত্মক ও সম্পূর্ণতার প্রতীক স্বরূপ। স্বস্তিকের চারিদিকে লাগানো চারটি চিহ্ন চারটি দিকের প্রতীক বলে মানা হয়। শাস্ত্রমতে স্বস্তিকের আটটি বাহু পৃথিবী, অগ্নি, জল, বায়ু, আকাশ ও মনোভাব ইত্যাদির প্রতীক বলে মান্য করা হয়। এছাড়া প্রধান চারটি বাহু চারটি দিকের এবং চারটি যুগ, বর্ণ এবং চার পুরুষত্ব, ব্রহ্মার চার মুখ, চার হাত ও চার বেদের এবং চারটি নক্ষত্রের প্রতীক বলে মানা হয়। ঋগ্বেদে স্বস্তিক চিহ্নকে সূর্যের প্রতীক বলে মানা হয়। অমরকোষে একে পূর্ণ, মঙ্গল, আশীর্বাদ ইত্যাদির প্রতীক বলা হয়েছে। আচার্য যাস্ক স্বস্তিককে অবিনাশী ব্রহ্ম বলেছেন। আবার একে ধন বা লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। স্বস্তিক চিহ্নকে চারিদিকের অধিপতি দেবতাদের যথা অগ্নি, ইন্দ্র, বরুণ ও সোমদেব এর পুজোর জন্য এবং সপ্তঋষির আশীর্বাদ লাভ করার জন্য আঁকা হয়। তাই এই চিহ্নের প্রতি আমাদের সকলেরই শ্রদ্ধা ভক্তি থাকা উচিত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।